শনিবার এক অনুষ্ঠানের মধ্যদিয়ে ধর্মনগরে লঞ্চ হলো দীর্ঘ প্রতীক্ষিত বাজাজের ইলেকট্রনিক চ্যাতক স্কুটি। এই ইলেকট্রনিক চ্যাতক স্কুটির বিশেষত্ব হলো এটি একবার চার্জ দিলে 126 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ধর্মনগরের গীতা বাজাজ নিয়ে এলো ইলেকট্রনিক বাজাজ চ্যাতক স্কুটি। এই ইলেকট্রনিক চ্যাতক স্কুটি একবার চার্জে চলবে 126 কিলোমিটার পর্যন্ত, যার মধ্যে পেট্রোলের কোনো খরচ নেই। শুক্রবার সন্ধ্যায় ধর্মনগর নেতাজি মুক্তির পাদদেশে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ধর্মনগরে গীতা বাজাজের মডেলের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। গীতা বাজাজের সেলস ম্যানেজার অভিজিৎ নাথ জানান, এই ইলেকট্রনিক চ্যাতক স্কুটার ধর্মনগরে প্রথমবারের মতো লঞ্চ হয়েছে। এটি শুধু সমতলেই নয়, পাহাড়েও চলার উপযোগী। যারা টেকসই এবং সাশ্রয়ী মূল্যের যানবাহন খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে সেরা পছন্দ। তাছাড়া গ্রাহকদের জন্য টেস্ট ড্রাইভের সুবিধাও রাখা হয়েছে। এখন চাতক স্কুটি ক্রয়ের গ্রাহকরা 10,000 টাকার বিশেষ ছাড় পেতে পারেন বলে জানান গীতা বাজাজের সেলস ম্যানেজার।
নমস্কার, আমি অভিজিৎ নাথ, গীতা বাজাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা আজ এই ধর্মনগর কালীদিঘির পাড়ে নেতাজি স্ট্যাচুর কিনারে মুক্তমঞ্চে লঞ্চ করেছি চেতক ইলেকট্রিক ভেহিকেল, যা ধর্মনগরের মাটিতে প্রথম এসেছে। বহুদিনের প্রতীক্ষার পর আজ এই স্কুটারটি আমরা পেয়েছি, যার মধ্যে অনেক ফিচার্স রয়েছে, যেমন হিল হোল্ড অ্যাসিস্ট রয়েছে, যার মধ্যে থেকে আপনারা যদি পাহাড়ি রাস্তাতে উঠেন তাহলে ওইটা ব্রেক গিয়ার করবে না, সামনের দিকে এগোবে। তার মধ্যে রয়েছে সেগমেন্টের সবথেকে লম্বা সিট, IP68 water resistant, জলের মধ্যেও যদি আপনি ওইটা চালান কোনোভাবে নষ্ট হবে না। কোম্পানি এক্সটেন্ডেড ওয়ারেন্টি সহ সম্পূর্ণ 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। তার সঙ্গে রয়েছে সম্পূর্ণ মেটাল বডি। আপনারা সবাই আসুন আমাদের শোরুমে, এসে টেস্ট ড্রাইভ নিন এবং স্কুটারটি নিয়ে যান, আবার আপনাদের পছন্দের স্কুটারটি কিনে নিয়ে যান। তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা পর্যন্ত ছাড়। ধন্যবাদ।